আসসালামু আলাইকুম viewers, Royal Capital weekly market র্যাপে আমি নাহিদা হাবিব আপনাদের স্বাগত জানাচ্ছি। গেল সপ্তাহে Dhaka Stock Exchange এ সবগুলো সূচকই হ্রাস পেয়েছে, যদিও সপ্তাহের শেষে সূচক কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিএসই প্রধান সূচক ডিএসই এক্স 14.6 পয়েন্ট অথবা 0.28% হ্রাস পেয়ে 5227 পয়েন্ট হয়েছে। ডিএস 30 16.8 পয়েন্ট অথবা 0.90% হ্রাস পেয়ে 1858 পয়েন্ট হয়েছে। ডিএসই শরিয়া ইন্ডেক্স 6.9 পয়েন্ট অথবা 0.61% হ্রাস পেয়ে 1137 পয়েন্ট হয়েছে। ডিএসই এসএমই ইন্ডেক্স 9.97 পয়েন্ট অথবা 0.06% হ্রাস পেয়ে 1510 পয়েন্ট হয়েছে। বাজারে প্রাইস আর্নিং রেশিও কমেছে 0.72%, রিস্ক কমেছে 0.34%। সপ্তাহ শেষে ডিএসইর গড় লেনদেন 15.8% বৃদ্ধি পেয়ে 390 কোটি থেকে 452 কোটি হয়েছে। দামের পরিবর্তনের ভিত্তিতে ইস্যু সংখ্যা বেড়েছে 172টি, কমেছে 177টি এবং অপরিবর্তিত রয়েছে 34টি। ভলিউমের পরিবর্তনের ক্ষেত্রে ইস্যু সংখ্যা বেড়েছে 200টি, কমেছে 186টি এবং অপরিবর্তিত রয়েছে 11টি। ডিএসইতে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে গেল সপ্তাহে বেড়েছে 9টি খাত, যার মধ্যে সিরামিক সর্বোচ্চ বেড়েছে 0.8%, IT বেড়েছে 0.3%। অন্যদিকে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে হ্রাস পেয়েছে 9টি খাত, যার মধ্যে মিসেলেনিয়াস পেপার এবং সিমেন্ট অন্যতম ছিল। সপ্তাহ শেষে 71 কোটি টাকা লেনদেন করে জনপ্রিয় Share তালিকায় শীর্ষে রয়েছে মেঘনা পেট্রোলিয়াম, 59 কোটি টাকা লেনদেন করে দ্বিতীয় শীর্ষ অবস্থানে রয়েছে লাভেলো, 55 কোটি টাকা লেনদেন করে তৃতীয় শীর্ষ অবস্থানে উঠে এসেছে রূপালী লাইফ ইন্স্যুরেন্স। এদিকে Fortune Shoe, High, Emerald Oil, Nurani Dyeing, BD থাই দর সপ্তাহ শেষে সর্বোচ্চ বেড়েছে। অন্যদিকে Khan Brothers, PP Women Bag Industries Limited, BIFC, মেঘনা সিমেন্ট, হেডেলবার্গ সিমেন্ট, এনসিসি ব্যাংকের দর সর্বোচ্চ হ্রাস পেয়েছে। ডিএসইর এসএমই বোর্ডে দর বৃদ্ধির তালিকায় রয়েছে Craftsman, Wonder Toys, BD Paints, Agro Organica PLC এবং সপ্তাহ শেষে দর হ্রাসের তালিকায় রয়েছে Nialco, Almadina Pharmaceutical Limited, Apex Soybean এবং এমকে ফুটার। গেল সপ্তাহে হামি ইন্ডাস্ট্রিজ লিমিটেড 10% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এই সপ্তাহে Al Arafah Bank, Rupali Bank, Standard Bank, Net Life Insurance, Continental Insurance, ICICI Recorded এবং BD Finance, ILFSL, Delta Life Insurance, Popular Life ইন্স্যুরেন্সের বোর্ড মিটিং ঘোষণা করা হয়েছে। ছিল আমাদের সপ্তাহের উইকলি মার্কেট র্যাপ। আমাদের পুরো রিপোর্টটি পেতে ভিজিট করুন rl.royalcapitalbd.com এই পেজে। আমাদের কার্যক্রম সম্পর্কে আপডেট পেতে ফলো করুন রয়্যাল ক্যাপিটালের ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং পোর্টাল লিঙ্কে। Share বাজার সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন 16379 এই নম্বরে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।